সকাল সকাল টোটো করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজ যাচ্ছি বুনুপিসির বাড়িতে প্রায় দেড় বছর পর। ফাইনালি বাবিকে নিয়ে এই প্রথমবারের জন্য বুনুপিসির বাড়িতে যেতে চলেছি। আমার সেভেন মান্থের বেবি শাওয়ারের পরের সপ্তাহে গিয়েছিলাম, আর এখন বাবির পনেরো মাস বয়স হয়ে গেছে, এখন যাচ্ছি আবার। তো এনিওয়ে দেখতেই পাচ্ছ আমরা রওনা দিয়ে দিয়েছি। আর আজকে আমার মা যাচ্ছে, আমার শাশুড়ি মা যাচ্ছে, আর আমি আর বাবি যাচ্ছি। বাবিকে অনেক কষ্টে এই সানগ্লাসটা পরাতে পেরেছিলাম। ওর পাপা ভীষণ শখ করে এই সানগ্লাসটা কিনে এনেছিল। দুর্গাপুজোর সময় তো কোনোভাবেই সানগ্লাসটা তাকে আমি পরাতে পারলামই না। সরস্বতী পুজোতেও ট্রাই করেছিলাম, বাট শুধু চোখ থেকে খুলে খুলে ফেলে দিচ্ছিল। আজ দেখলাম অনেকক্ষণ বেশ সানগ্লাসটা চোখে দিয়ে রেখেছিল, তো আমার তো বেশ ভালোই লাগছিল দেখতে। আমরা যেহেতু অনেকটা সকাল সকাল বেরিয়েছিলাম, তাই বাবিকে একটা জ্যাকেট পরিয়ে নিয়েছিলাম। আসলে ট্রেনের হাওয়াটা লেগে যাবে তো সেই কারণে। আর আমরা এখানে অনেকটাই টাইমের আগে পৌঁছেছিলাম, তাই বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো। আগে থেকেই ঠিক করেছিলাম যে লেডিস স্পেশালেই যাব, কারণ ওই ট্রেনটা একটু ফাঁকা থাকে, তো বাবিকে নিয়ে উঠতে কোনো সমস্যা হবে না। স্টেশনে অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু ট্রেন ফাইনালি এসেছিল। ট্রেনে উঠে দেখলাম বেশ ভালোই ভিড় রয়েছে। তো কল্যাণী যাওয়ার পর এইরকম সিচুয়েশান হয়েছিল। তো প্রথমে উঠে বসার জায়গা পাইনি, দেন মা বসেছিল বাবিকে নিয়ে, আর আমি দাঁড়িয়েই ছিলাম ওই কল্যাণী পর্যন্ত দাঁড়িয়েই ছিলাম। নেক্সট স্টেশনে তো আমরা নেমেইছিলাম কাঁচরাপাড়ায়। তো এনিওয়ে আজকে ছিল কলেজের একটা এক্সাম, সেই কারণেই না এত ভিড় ছিল। কাঁচরাপাড়া স্টেশনে নেমে গেলাম। আর বাবি না এখন একদম কোলে থাকতে চায় না, ও নিজে হাঁটতেই বেশি পছন্দ করে। এমনকি ও ওভারব্রিজটাও না নিজে নিজে হেঁটে উঠলো, নিজে নিজে হেঁটে নামলো। তো মা যেহেতু প্রথমবার যাচ্ছে বুনুপিসির বাড়িতে, সেই কারণে একটু মিষ্টি নিয়ে নিলাম আর এই গোলাপজাম নিয়েছিলাম। এই পিসের দোকানটাতে আমার একটু কাজ ছিল, সেই জন্য কাজ সেরে আবার টোটোতে উঠে পড়লাম। অনেক দিন পর কাঁচরাপাড়ায় এসেছি, তো চারিদিক দেখতে না বেশ ভালো লাগছিল। বুনুপিসির বাড়িটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো চলে এসেছি বুনুপিসির বাড়িতে। বুনুপিসির বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখলাম বুনুপিসি বেরিয়ে এসেছে আর বাবিকে কোলে নিয়ে নিল। অনেকটাই সকালে এসেছি, সেই জন্য ব্রেকফাস্ট করে নিলাম। সকাল থেকে যেহেতু একবারও চা খাইনি না, মনটা বেশ চা চা করছিল, সেই জন্য বুনুপিসি আবার চা করলো। সবাই মিলে চা খেয়ে নিলাম। আর বাবির যেহেতু স্নানের টাইম হয়ে গিয়েছিল, সেই জন্য বাবির মনা আর নান্না দুজন মিলে বাবিকে স্নান করিয়ে দিচ্ছে। বুনুপিসি সম্পর্কে আমার পিসি শাশুড়ি হয়, কিন্তু বুনুপিসির সাথে সত্যি বলতে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আর এখানে আসলে মনেই হয় না যে আমি অন্য কোথাও এসেছি, একটা হোমলি ফিলিংস হয়। দেড় বছর পর এসে তো দেখলাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে বাড়িঘরের। তো এদিকে একটা পুরো হল রুমের মতন করেছে বুনুপিসিরা, খুব সুন্দর হয়েছে। আর বাবি তো এই খোলা জায়গা পেয়ে কী করবে বুঝতেই পারছে না, একবার এদিকে দৌড়চ্ছে, একবার ওদিকে দৌড়চ্ছে। এদিকে হয়ে গেছে আমাদের লাঞ্চ টাইম। তো বাবি ঘুমিয়ে গেছিলো, আমরা লাঞ্চে বসেছিলাম। বুনুপিসি আজকে অনেক কিছু রান্না করেছিল, ভাত, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, বেগুনি, সালাড, টক ডাল, পটল চিংড়ি আর ছিল মাটন। তো সমস্ত কিছু তো ভীষণ টেস্টি হয়েছিল। সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কচুর শাক দিয়ে যে চিংড়ি মাছের প্রিপারেশনটা, আর লাস্টে ছিল চাটনি আর মিষ্টি। বুনু পিসির বাড়িতে আসলে না খাওয়া এত বেশি হয়ে যায়, মানে বুনু পিসি এত ধরে ধরে খাওয়ায় যে খাওয়া বেশি হওয়ার চোটে আমি দেখো শুয়েই পড়েছি। এনিওয়ে বিকেল হয়ে গেছে, তাই জন্য মা আবার বাবির চুলটা বেঁধে দিচ্ছিল। এখন চুলটা না বেশ বড় হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বাবির চুলটা এরমভাবে বেশ একটা পনিটেল করব। তো সেই ইচ্ছাটা পূরণ হলো আস্তে আস্তে। মনুপিসির সাথে বেশ কিছুক্ষণ গল্প করলাম আর এখন আমরা যাব ছাদে। রাজভাই প্রচুর রকম ফল ফুলের গাছ লাগিয়েছে, সেগুলো দেখার জন্যই মেনলি আসা। তো ফুলের গাছ তো অনেক রকম ছিলই, যেটা দেখে আমি সবথেকে অবাক হয়েছিলাম সেটা হচ্ছে চন্দ্রমল্লিকা। এই সিজনেও যে এত রকম চন্দ্রমল্লিকা ধরে গাছে সেটা না আমার জানা ছিল না, যদিও এখন রোদের তাপে অনেকটাই শুকিয়ে গিয়েছিল। রাজ এখানে কম করে পনেরো রকম আমের চারা এনেছিল, যেগুলো দুর্দান্ত ছিল। আর সব থেকে বেস্ট পার্ট ছিল এটা, একটা ছোট্ট বেগুন গাছের মধ্যে কি সুন্দর বেগুন ধরে রয়েছে। আর এই যে ক্যাপসিকামও হয়েছে। কিন্তু আমাদের বাড়ি ফেরার টাইম অলরেডি হয়ে গেছে, বাবিকে রেডি করিয়ে দিলাম। আর এখানে না যথেষ্ট গরম রয়েছে। সারাটা দিন তো বেশ ভালোই কাটলো, কিন্তু বাড়ি আসার সময় না ভীষণ মন খারাপ করে। আসলে আমরা যাদেরকে বেশি ভালোবাসি তাদের বাড়ি থেকে যেন আসতেই ইচ্ছা করে না। জানি না কবে আবার আসতে পারবো, কিন্তু এর পরে যখন আসবো এসে থাকার প্ল্যান রয়েছে। সে কাঁচরাপাড়া স্টেশনে এসে দশ মিনিট মতন ওয়েট করার পর ট্রেন চলে এসেছিলো। ট্রেনে করে আমরা তাহিরপুর স্টেশনে নেমে বাড়িতে চলে এলাম টোটো করে। বাড়িতে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন ফেসে অ্যাপ্লাই করছি ময়শ্চারাইজার। দেন এত মাথাটা ব্যথা করেছিল যে একটু চা বানিয়ে নিলাম, মাকে করে দিলাম একটু লিকার চা, যেটা মা খেতে ভালোবাসে, আর আমি আমার জন্য করলাম একটু দুধ চা। হ্যাঁ, এত টায়ার্ড ছিল বাবি যে বাড়িতে আসার পর ঘুমিয়ে গিয়েছিল। বাবি কিন্তু কোথাও গেলে ওর পাপাকে ভীষণভাবে মিস করে, তাই পাপাকে সারাদিন পর যখন পেয়েছে তখন আর কিছুতেই ছাড়বে না।